এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেক কালীবাড়ির পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। দেখো লেখা আছে পরিবেশ সুরক্ষায় লেক কালীবাড়ি। যেহেতু আজকে অন্নপূর্ণা পুজো এবং তার পাশাপাশি রয়েছে বাসন্তী পুজো, দেখো এখানে লাইটিংয়ে কিন্তু বেশ দারুণ সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। এখানে দেখো শিব পার্বতী রয়েছে, এখানে কৃষ্ণ ঠাকুর রয়েছে। তাই আসি একটু চারপাশে কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, একটু তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। এখানে লেক কালীবাড়ি কোনো এক গুরুদেব রয়েছেন যার আসনটাকে দারুণ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখন আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রচুর ফুল রাখা আছে, এগুলো কিন্তু অরিজিনাল ফুল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লেক কালীবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে অন্নপূর্ণা পুজো, তার পাশাপাশি অনুষ্ঠিত হচ্ছে কিন্তু বাসন্তী পুজো। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলে, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখলে বং পূজা ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। চলো স্টার্ট করি ভিডিওটা। তো এইদিকে হচ্ছে লেক কালীবাড়ি আসার রাস্তা, এখান থেকে সোজা চলে গেলে গোলপার্ক, গোলপার্ক থেকে আর এদিক থেকে চলে যাবে রাসবিহারী মোড় থেকে এসে এই যে জায়গাটা, এটা হচ্ছে কালীবাড়ি যে পুজোটা হচ্ছে, এই হচ্ছে ওদের যে পুজো প্রাঙ্গণ, এখানটা দিয়ে প্রবেশ করে যেতে হবে এইদিকে। ভেতরে আলোকসজ্জাটা যদি দেখে, এখানে ছোট ছোট রাইস যে লাইট হয়, রাইস লাইট দিয়ে বেশ দারুণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এই যে লাইটগুলো দেখছো, এই লাইটগুলো যখন রাত্রিবেলা জ্বলবে বেশ সুন্দর কিন্তু লাগবে। পুরো লেক কালীবাড়ির যে বাগানটা এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে অন্নপূর্ণা পুজো উপলক্ষে, বেশ সুন্দর কিন্তু লাগছে এই জায়গাটা দেখতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেক কালীবাড়ির পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। দেখো লেখা আছে পরিবেশ সুরক্ষায় লেক কালীবাড়ি, আর এখানটায় অনুষ্ঠিত হচ্ছে কিন্তু অন্নপূর্ণা পুজো। বেশ সুন্দর কিন্তু লাগছে জায়গাটা, একটা পুজো পুজো ভাব লাগছে আমার কাছে। তোমাদের সঙ্গে এই লেক কালীবাড়ি অন্নপূর্ণা পুজো এবং বাসন্তী পুজো যে হচ্ছে তার ব্যানারটা দেখো শেয়ার করছি। বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজো দেখো লেখা আছে, একদিকে রয়েছে বাসন্তী ঠাকুর, আরেকদিকে রয়েছে অন্নপূর্ণা পুজো। আর এই হচ্ছে লেক কালীবাড়ির যে অংশটা, এই জায়গাটা কিন্তু পুজোটা হয়। আর এই হচ্ছে লেক কালীবাড়ি মায়ের যে মেইন মন্দির, আর এই হচ্ছে লেক কালীবাড়ির গেট। এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করে যেতে হবে। গেট দিয়ে ভেতরে প্রবেশ করে গেলেই পুজো প্রাঙ্গণে পৌঁছে যাওয়া যাবে, যেখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে অন্নপূর্ণা মায়ের পুজোটা।
যেহেতু লেক কালীবাড়িতে বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজো অনুষ্ঠিত হচ্ছে, আর কালী ঠাকুরের যে জায়গাটা সেখানে দারুণ সুন্দরভাবে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং জরির যে কাপড় সেগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এইখানটায় এই যে দরজা, এর পেছনে কিন্তু মা অধিষ্ঠান করছেন। এইখানটাই কিন্তু মায়ের মেইন গর্ভগৃহ। যেহেতু এখন দুপুরবেলা মা বিশ্রাম করছেন, আর এই জায়গাটা দেখতে বেশ সুন্দর কিন্তু লাগছে। আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে প্রচুর ফুল রাখা যায়, এগুলো কিন্তু অরিজিনাল ফুল। এই ফুলগুলো দিয়ে ডেকোরেশন করা হবে, যেগুলো দিয়ে ডেকোরেশন যখন করা হয়ে যাবে বেশ সুন্দর কিন্তু লাগবে। এখনও দেখো এইখানে সাজানো গোছানো একটা কাজ চলছে, আর এখানেও ফুল দিয়ে ডেকোরেশন তৈরি করা হচ্ছে। বেশ সুন্দর কিন্তু লাগবে যখন এগুলো সাজানো হয়ে যাবে। আর একটু পরেই পুরোপুরি পুজো মণ্ডপে কিন্তু লেগে যাবে এই ফুলগুলো। আমি তোমাদের সঙ্গে এক ফ্রেমে অন্নপূর্ণা মায়ের এই মূর্তিটা শেয়ার করছি। অন্নপূর্ণা মায়ের যে এই মূর্তিটা বানিয়েছেন পদ্মশ্রী ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল। ওনার কাজ নিয়ে কোনো কথা হবে না, দারুণ সুন্দর কিন্তু হয়েছে মায়ের মূর্তিটা, অপরূপ সুন্দর কিন্তু লাগছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এক ফ্রেমে মা অন্নপূর্ণা, যেহেতু আজকে অন্নপূর্ণা পুজো রয়েছে, অন্নপূর্ণা ঠাকুরটা দারুণ কিন্তু লাগছে দেখতে। এক ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শিব ঠাকুর রয়েছেন, অন্নপূর্ণা মা রয়েছেন, আর দুপাশে সম্ভবত তাদের ভক্ত রয়েছেন, মায়ের সখী রয়েছেন তার সাথে। বেশ সুন্দর কিন্তু হয়েছে ঠাকুরটা, অসাধারণ কিন্তু একটা প্রতিমা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তোমাদের কীরকম লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। ঠাকুরটা আমার তো অসাধারণ লেগেছে। আসি একটু চারপাশে কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, একটু তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। এইখানে লেক কালীবাড়ি কোনো এক গুরুদেব রয়েছেন, যার আসনটাকে দারুণ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখনও ডেকোরেশনের কাজ কিন্তু চলছে। আর এইখানে হচ্ছে লেক কালীবাড়ি এদিকটা রয়েছে। এই গেটটাকে বেশ আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দারুণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর প্রত্যেকবার কিন্তু এইখানটাই পুজোটা হয়, গণেশ পুজো বলো, অন্নপূর্ণা পুজো বলো, সমস্ত পুজো কিন্তু এইখানেই হয়। দুর্গা পুজো বলো, এইখানটায় কিন্তু পুজো হয়। একটা প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলের ভেতরে মা অধিষ্ঠান করছেন। আর যেহেতু এখনও পুজোটা শুরু হয়নি সেই জন্য এখনও সামনেটা অনেক কাজ বাকি রয়েছে। দেখো সামনেই রয়েছে লেখা কালীবাড়ি, লেক কালীবাড়ি লেখা রয়েছে। এবং প্রত্যেকটা ওয়ার্ডে, এক একটা ওয়ার্ডে এক একটা দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে। আর নিচের কালীবাড়ির যে অংশটায় জগন্নাথ বলরাম সুভদ্রার একটা রথের চিত্র আমি দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কিন্তু লাগছে। একটু কাছ থেকে তোমাদের দেখালে বুঝতে পারবে। একটু দেখো কত সুন্দর কিন্তু লাগছে এই জায়গাটা। বেশ প্রত্যেকটা লেটারে কোনো না কোনো দেবদেবীর চিত্র রয়েছে। আর নিচে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রা রথে অধিষ্ঠান করছেন, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এই ব্যানারে।
মণ্ডপের ভেতরের অংশে বেশ সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে। আর ঝাড়বাতিটা কিন্তু জ্বালানো হয়ে গেছে, যেহেতু এখনও পুজো শুরু হয়নি, পুজো বিকেলবেলা রয়েছে, এর শুভ উদ্বোধন হয়ে গেলেই পুজোটা শুরু হয়ে যাবে। আরেকবার তোমাদের সঙ্গে এই এক ফ্রেমে মায়ের মূর্তিটা শেয়ার করে জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। আমি তো চোখ ফেরাতে পারছি না এত সুন্দর মূর্তি দেখে। চারপাশে যে চালচিত্র সেটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। আর মায়ের মূর্তির ওপরেই কিন্তু রয়েছে বাবা মহাদেবের একটা মুখ। একটু যদি তোমাদের জুম করে দেখাবে কত সুন্দর কিন্তু হয়েছে চালচিত্রটা। কাজ তো সুন্দর কাজ হয়েছে প্রতিমাতে, জাস্ট দারুণ সুন্দর লাগছে এক কথায়। তা আমি এই মুহূর্তে পৌঁছে গেছি বাসন্তী পুজো লেক কালীবাড়িতে যে বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে সেই বাসন্তী পুজোর মণ্ডপের ঠিক সামনে। মণ্ডপটা তো দারুণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ইউজ করা হয়েছে সাজিয়ে তোলার জন্যে। মা দুর্গা কিন্তু আমাদের এখানে ধরাধামে এসেছেন বাসন্তী রূপে। মায়ের মূর্তিটা তো জাস্ট অসাধারণ। একটু কাছ থেকে যদি তোমাদেরকে দেখাই কত সুন্দর লাগছে, কিন্তু মায়ের মুখটা অসাধারণ লাগছে। এ পুরো পরিবার নিয়ে এসেছেন আমাদের এই ধরাধামে বাসন্তী রূপে। বেশ সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা। মায়ের আজকে সপ্তমী বিহিত পুজো কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। সামনে ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে বেল গাছকে পুজো করা হয় যথারীতি দুর্গা পুজোর সময় যেরকমভাবে পুজো করা হয়ে থাকে ঠিক সেভাবেই কিন্তু পুজো করা হয়েছে। প্রত্যেকটার মানে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুর সহ মায়ের মূর্তিটা তো আমার ভীষণ সুন্দর লাগছে। ওই জন্য আরেকবার আমি তোমাদের সঙ্গে এই ক্লিপে শেয়ার করছি মায়ের মূর্তিটা। মায়ের যে চালচিত্র সেটাও কিন্তু বেশ অসাধারণ লাগছে। আর ওপরের অংশে কিন্তু রয়েছে, বা জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। জাস্ট দেখো একবার, চালচিত্রটা সুন্দর হয়েছে দেখতে। আর মণ্ডপের ঠিক ওপরের অংশে একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে, আর বেশ সুন্দর কিন্তু লাগছে। এক ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম এই মায়ের মূর্তিটা।
অজরায় অতুলা প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্দিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিলাসিনী তুমি জাগো জাগো দুর্গা।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওতে লেক কালীবাড়ির অন্নপূর্ণা পুজো এবং তার পাশাপাশি শেয়ার করলাম বাসন্তী পুজো। আজকে ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।